আমার সকল ছোট্ট ছোট্ট ছাত্রছাত্রীদের Notebooks-এ স্বাগত। আজ আমি দ্বিতীয় শ্রেণী আমার বইয়ের প্রথম পর্বে ঊনপঞ্চাশ থেকে চৌষট্টি পৃষ্ঠার মধ্যে যে সমস্ত সমস্যা রয়েছে তার সমাধান করে দেবো। তোমরা মনোযোগ সহকারে সেটি দেখো, পারলে খাতায় বা বইতেও টুকে নিতে পারো। দেখো, এখানে প্রথমে দেওয়া আছে ছবি দেখে ফাঁকা ঘরে ঠিক মতো লিখি। এখানে বলের মধ্যে কিছু সংখ্যা দেওয়া আছে। এখানে বলছে ছোট থেকে, মানে এই চিহ্নটা রয়েছে, তো এই যে এই চিহ্নটা রয়েছে তার এই পাশে বড় সংখ্যাটা দিতে হয়। তাহলে চার, পাঁচ, সাত, আট, নয়। দেখো এক এক করে বড় সংখ্যা হচ্ছে। একইভাবে দেখো এখানে এগারো, তেরো, চোদ্দো, সতেরো, উনিশ রয়েছে। এর মধ্যে বড় বড় সংখ্যা করেই করতে হবে। যেমন প্রথমে হচ্ছে এগারো, তারপর তেরো, তারপর চোদ্দো, তারপর সতেরো, তারপর উনিশ। পরটা দেখো একুশ, কুড়ি, আঠাশ, উনত্রিশ, তেইশ, ছাব্বিশ রয়েছে। তা এই দিকে রয়েছে, তাহলে এটা প্রথমে বড়, তাহলে এই সাইড থেকে ছোটো থেকে বড় করতে হবে। তাহলে কুড়ি, একুশ, তেইশ, ছাব্বিশ, আঠাশ, উনত্রিশ। তারপরটা দেখো কত আছে আটানব্বই, ছিয়াশি, তেইশ, চল্লিশ, উনষাট। তাহলে এখানে তারপর এই চিহ্ন আছে, তাহলে এই দিক থেকে ছোটো করতে হবে। তাহলে তেইশ, চল্লিশ, উনষাট, ছিয়াশি, আচ্ছা আটানব্বই। পরটায় দেখো পদ্ম ফুলের কিছু সংখ্যা দেওয়া আছে একচল্লিশ, সাঁইত্রিশ, উনচল্লিশ, বিয়াল্লিশ, আটত্রিশ। তাহলে এদিকে আছে, তাহলে এদিক থেকে ছোট করতে হবে। তাহলে সাঁইত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ। একইভাবে দেখো ঘুড়িতে আছে বাইশ, বিয়াল্লিশ, একত্রিশ, সাতাশ আর উনচল্লিশ। দেখো এদিক থেকে ছোট করতে হবে, তাহলে এই দিক থেকে ছোট, কারণ এই চিহ্নটা তীর চিহ্নটার মধ্যে এদিকে রয়েছে। তাহলে বাইশ, সাতাশ, একত্রিশ, উনচল্লিশ আর হচ্ছে বিয়াল্লিশ। দেখো এখানে বলছে ছবি দেখে বুঝে লিখি। তাহলে দেখো এখানে তিনটা দেখো ইমোজি রয়েছে, এখানে চারটি চার, এখানে আছে তিনটি তিন। তাহলে সবগুলো যোগ করবো, তিন চার তিন, তাহলে হচ্ছে দশ। তাহলে এখানে দশ বসাবে। দেখো এখানে কচ্ছপ কটা আছে, এক দুই তিন চার পাঁচ ছয়, তাহলে ছটা। এখানে কচ্ছপ দুটো, একটা দুটা, এখানে কচ্ছপ এক দুই তিন চার পাঁচটা কচ্ছপ। তাহলে দেখো পরপর পরপর করে বসাচ্ছি ছয় দুই পাঁচ, ছয় পাঁচ আট, আট পাঁচ তেরো, তাহলে এখানে তেরোটি আর এখানেও তেরোটি লিখবে। একইভাবে নিচেরটা দেখো এখানে আছে চারটি চার, তিনটি চকলেট, এখানে আছে পাঁচটি চকলেট। চার তিন পাঁচ, টোটালে কত হচ্ছে চার তিন সাত আর পাঁচ বারো, তাহলে এখানেও বারো, এখানেও বারো। পরটা বলছে ছবি দেখে বুঝে নিই। তাই দেখো এই এই অঙ্কটা করে দেওয়া আছে, আমরা এখানে যাব। দেখো বল কাটা আছে এক দুই তিন চার পাঁচ ছয়, ছটি বল, তাহলে এখানে ছয় আর তিনটা কেটে দেওয়া আছে, তাহলে তিন, ছয় থেকে তিন বাদ দিলে তিন, একবার ছয় থেকে তিন বাদ দেবো তিন হবে। একইভাবে দেখো এখানে ফুল কটা আছে, জবা ফুল এক দুই তিন চার পাঁচ ছয় সাত, তাহলে এখানে সাত আর দুইটা কেটে দেওয়া আছে, তাহলে দুই। একইভাবে সাত আর দুই, তাহলে সাতের থেকে দুই বাদ দিলে হচ্ছে পাঁচ, আর এখানে হবে হচ্ছে পাঁচ। একইভাবে দেখো এখানে দুইটা আপেল আছে, তাহলে দুইটা আপেল, দুইটা কেটে দেওয়া আছে দুইটা, তাহলে শূন্য, তাহলে দুইয়ের থেকে দুই বাদ দিলে শূন্য হবে।
এখানে বলছে ফুলের কাছে বাঁ দিক থেকে পাঁচটি প্রজাপতি এবং ডান দিক থেকে আটটি প্রজাপতি উড়ে আসলো। এখন ফুলের কাছে মোট কয়টি প্রজাপতি আছে? তাহলে এখানে হচ্ছে পাঁচটি আর এখানে হচ্ছে আটটি। তাহলে এখানে পাঁচ আর আট যোগ করলে তেরো, এখানে তেরো। একইভাবে আট আর পাঁচ, এখানে তেরো। বলছে এক জায়গায় নয়টি ফুল ছিল, তার থেকে পাঁচটি ফুল তুলে নিলে কটি ফুল সেখানে পড়ে থাকবে? তাহলে নয়টি ফুল, তার মধ্যে হচ্ছে পাঁচটি ফুল আমরা কেটে দেবো। এক দুই তিন চার পাঁচ, কটা পড়ে থাকবে? এক দুই তিন চার। তাহলে নয়ের থেকে পাঁচ বাদ দিলে চার, তাহলে এখানেও চার, আর নয়ের থেকে পাঁচ বাদ দিলে এখানে চার। দেখো এখানে কিছু ছবি দেওয়া আছে। এখানে বলছে ফাঁকা জায়গায় নিচে আঁকাগুলি দিয়ে ছবি আঁকি এবং রং করি। এই সিম্বল রয়েছে, এই সিম্বলের সাহায্যে এখানে ছবি আঁকতে হবে। ওটা বলছে ছবি দেখে ফাঁকা ঘর ঠিক মতো ভর্তি করি। দেখো এখানে যে গোলটি আছে কয়টি কোণ আছে, দেখো রেখা বাহু আছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, তারপরে আছে চারটা, তারপরে আটটা, তারপরে চারটা। একই এখানে চারটার পরে আটটা আসবে, তারপরে চারটা, তারপরে আটটা, তারপরে চারটা, তো এইভাবে করবে। পরে দেখো তিন কোণা আছে, গোল আছে, দুইটা গোল আছে, তাহলে এখানে তিন কোণা, তারপরে এখানেও তিন কোণা, তাহলে দুইটা তিন কোণা আর দুইটা দু গোল, আর এখানে তিন কোণা দেবে। পরটা দেখো তিন কোণার বাইরে গোল, গোলের বাইরে তিন কোণা, একেবারে এক ঘর, তিন কোণার বাইরে গোল, গোলের বাইরে হচ্ছে তিন কোণা। তাহলে একইভাবে তাহলে গোলটা বাইরে আসবে আর ভিতরে তিন কোণা হবে। একইভাবে পরটা আছে গোল ভিতরে যাবে, তিন কোণা বাইরে আসবে, একে গোলটা বাইরে যাবে, তিন কোণা ভিতরে থাকবে। একইভাবে গোলটা ভিতরে থাকবে এবং তিন কোণা বাইরে আসবে। পরটা দেখো এখানে স্টারের মতন দেওয়া আছে, এখানে অর্ধেক গোল আছে, এই ডান পাশে অর্ধেক গোল, আবার স্টার। তাহলে এখানেও তোমরা স্টার করবে, এখানে অর্ধেক গোলটা এই সাইডে গোলটা থাকবে, আবার এই সাইডে অর্ধেক গোলটা থাকবে, আর এখানে স্টার করে দেবে। একইভাবে দেখো গোল বৃত্ত, তার একটি ছোট গোল, তারপরে তার উপরে বড় গোল, একটা ছোট তিন কোণা, তারপরে বড় তিন কোণা, তাহলে ছোট গোল, ছোট গোলের উপরে আর একটা গোল, একটা তিন কোণা, তার উপরে আরেকটা তিন কোণা। একইভাবে দেখো তিনটা গোল আছে, তার মধ্যে একটা হচ্ছে উপরে আছে, এটা হচ্ছে নিচে, আবার এটা হচ্ছে উপরে, এটা নিচে। তাহলে এখানে একইভাবে উপরে হবে আর দুইটা নিচে হবে। এবার এখানে নিচে একটা হবে, উপরে দুটা, এখানে আবার একটা উপরে দুটো নিচে, আবার এখানে দেখো নিচে একটা উপরে দুটো। এখানে আপেল, এটা কমলা লেবু, এটা উল্টা আপেল, এটা উল্টা কমলা লেবু, এরা সঠিক আপেল, এটাও সঠিক কমলা লেবু করবে, আর উল্টা আপেল করবে, এটা উল্টা কমলা লেবু করবে। দেখো বলছে কাঠিকে বল সাজাই। দেখো এখানে প্রথমটা করে দেওয়া আছে, আমরা নিচের দিকে যাব। দেখো একমাত্র এটা করা নেই। এখানে কয়টি গোল আছে? এক দুই তিন চার, তার জন্য এখানে চার লেখা আছে। এখানে কয়টি নেই? দুই তিন চার পাঁচ ছয় সাত আট, তাহলে এখানে আটটি।
তাহলে দেখো এখানে ছটি আছে, তাহলে আমি ছটি গোল করবো, দুই তিন চার পাঁচ ছয়। এখানে দেখো ষাটটি রয়েছে, তাহলে আমি ষাটটি গোল করব, তিন চার পাঁচ ছয় সাত। এখানে নটি গোল আছে, নয়টি আছে, তাহলে নয়টি গোল করবো, দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়। পরটা দেখো এটা করে দেওয়া আছে, আমরা নিচের দিকে যাব। দেখো এটাও করে দেওয়া আছে, এটা দেখো শূন্যটা নেই, তাহলে এক রয়েছে, তাহলে একটা গোল করব। এখানে শূন্য, তাহলে কিছু দেওয়ার দরকার নেই। তারপরটা দেখো এখানে এক রয়েছে এখানে, তাহলে এখানে আমি এক বসাবো আর এখানে শূন্য বসাবো। পরটা বলছে কাঠিতে বল বসাই, তাহলে দেখো প্রথমটা করে দেওয়া আছে, তাহলে দ্বিতীয়টা দেখো দুইটা আছে, তাহলে এখানে দুই বসাবো, এখানে কিছু নেই মানে শূন্য, তাহলে দুই দশ ষোলোশো দুই দশ তাহলে দশ। এখানে তিন আর শূন্য আছে, তাহলে তিনটা গোল করবো, আর এখানে কিছু নেই, তাহলে তিন দশ। পরটা এখানে দেখো কত আছে, চারটি রয়েছে, তাহলে এখানে চার বসাবো, আর এখানে শূন্য কিছু নেই, তাহলে চার দশ। এখানে হচ্ছে পাঁচ, তাহলে এক দুই তিন চার পাঁচ, পাঁচটা করবো, এখানে শূন্য, তাহলে পাঁচ দশ। এখানে করে দেওয়া আছে, এখানে ছটি, এক দুই তিন চার পাঁচ, তাহলে ছয়, আর এখানে কিছু নেই শূন্য, তাহলে ছয় দশ। পরটা বলছে এখানে সাত, তাহলে সাতটা গোল করবে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এবারে শূন্য। এখানে দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা রয়েছে, তাহলে আট বসাবো, এখানে কিছু নেই শূন্য, তাহলে আট দশ। এখানে নয় আর শূন্য আছে, নয়টা, তাহলে নয়টা গোল করা হয়েছে, তাহলে নয় দশ। দেখো পরের পেজে এটা এটা করে দেওয়া আছে, এটাও করে দেওয়া আছে। আমরা এখানে যাব, দেখো শূন্য পাঁচ, তাহলে এখানে আমরা পাঁচ ছ পাঁচ লিখে দেবো, পাঁচ মানে এখানে পাঁচটা গোল করবে, এখানে পাঁচ মানে গোল, তাহলে শূন্য পাঁচ ও পাঁচ হচ্ছে একই, তাহলে পাঁচ শূন্য পাঁচ ও পাঁচ বসাবে এখানে। দশটি করে নিয়ে দল করি, ফাঁকা ঘরে ঠিক মতো লিখি। তা দেখো এটা করে দেওয়া আছে, আমরা নিচেরটায় যাব। দেখো তাহলে এখানে দেখো কটি মাছ আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এখানেও এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ তিন, তাহলে দশ দশ কুড়ি আর তিন তেইশ, তাহলে দুই তিন তেইশ বসাবো, তাহলে দুই দুটা গোল, এখানে তিনটা গোল, তাহলে তেইশ লিখবো, এখানে দুই দশ তিন লিখবো। পরেরটা আছে গাছ কটি আছে দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশটি গাছ, এখানেও দশটি গাছ, এখানেও দশটি গাছ, তাহলে তিরিশটি গাছ হলো, তাহলে তিনে শূন্য বসাবো, তাহলে তিনটা গোল আর এখানে কিছু বসাবো না, তিন এখানে তিরিশ বসাবো, তাহলে তিন দশ। পরটা দেখো কটি ত্রিকোণ আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, তাহলে এখানেও দশ এখানে দশ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, তাহলে হচ্ছে এখানে তিরিশ আর নয় উনচল্লিশ, তাহলে তিন আর নয় উনচল্লিশ, তাহলে তিনটা গোল করবো আর এখানে নয়টা গোল, তিন আর নয় উনচল্লিশ, তাহলে তিন দশ নয়। দেখো পরেরটায় কটা বেলুন হলো দেখি, এখানে দেখো সব মোটামুটি করে দেওয়া আছে, শুধু যোগটা বাকি, এখানে বারো আর তিন যোগ করলে কত পনেরো, এখানে পনেরো বসাবে, আর বাদ বাকি এখানে সবই করে দেওয়া আছে। এখানে বলছি বুঝিও করি যোগ করি, বাইশ আর ছয় যোগ করলে কত হচ্ছে আঠাশ, তাহলে দুই বাইশ আর নিচে ছয় করবো, তাহলে ছয় আর দুই আট, এখানে দুই, একইভাবে পঞ্চাশ আর দুই হচ্ছে বাহান্ন, তাহলে পঞ্চাশ আর দুই, তাহলে পাঁচ আর দুই বাহান্ন করে দেবো। একইভাবে দেখো নিচেরটা, এখানে চল্লিশ আর কুড়ি, চল্লিশ আর কুড়ি করলে ষাট হয়, তাহলে চল্লিশ আর উপর নিচে কুড়ি, তাহলে চল্লিশ শূন্য শূন্য আর চার আর দুই ছয়। একইভাবে বাহান্ন আর ষোলো করলে হচ্ছে আটষট্টি, তাহলে বাহান্ন আর এখানে ষোলো, ছয় আর দুই আট, এখানে পাঁচ আর এক ছয়।
পরেরটা কি বলছে দেখো, উৎসবে ছোটরা রঙিন টুপি পরবে। একটি দোকানে পনেরোটি নীল টুপি, বারোটি লাল টুপি আছে। দোকানে দুটো রঙে মোট কয়টি টুপি আছে? দোকানে মোট কত টুপি? তাহলে দেখো পনেরোটি আর এখানে বারো, পাঁচ আর দুই সাত, এখানে দুই সাতাশটি, তাহলে এখানে সাতাশটি টুপি দেবে। পরেরটা বলছে পরিবেশ দিবসে গাছ লাগাবো। আমরা তেইশটি গাছ লাগিয়েছি, দিদিমণিরা ছত্রিশটি গাছ লাগিয়েছে, সবাই মিলে কটি মোট গাছ লাগিয়েছি দেখি। তাহলে তেইশটি আর এখানে ছত্রিশটি, তিন আর ছয় যোগ করে নয়, আর দুই আর তিন করলে পাঁচ, তাহলে উনষাট, তাহলে এখানে উনষাট করে দেবো। দেখো এই অঙ্কটা করে দেওয়া আছে, এখানে দুই টাকা আর এখানে পঞ্চাশ পয়সা, তাহলে দুই আর এখানে পঞ্চাশ কত হলো আড়াই টাকা। পরটা দেখা যাচ্ছে দুই টাকা এক টাকা আর পঞ্চাশ পয়সা, তাহলে এখানে কত হলো তিন টাকা পঞ্চাশ পয়সা, তিন টাকা পঞ্চাশ পয়সা, তাহলে সাড়ে তিন টাকা। এখানে দুই টাকা দুই টাকা আর পঞ্চাশ পয়সা, তাহলে চার টাকা পঞ্চাশ পয়সা, তাহলে সাড়ে চার টাকা। পরটা দেখো পাঁচ টাকা আর পঞ্চাশ পয়সা, তাহলে পাঁচ টাকা পঞ্চাশ পয়সা কত সাড়ে পাঁচ টাকা। পাঁচ টাকা দুই টাকা পঞ্চাশ পয়সা, তাহলে এখানে পাঁচ আর দুই ষাট টাকা পঞ্চাশ পয়সা, তাহলে সাড়ে ষাট টাকা। পরটা কি বলছে ছবি দেখে ও দাগ দিয়ে মিল করি। তাহলে এখানে দেখো পঞ্চাশ আর পঞ্চাশ যোগ করলে এক টাকা, পাঁচ আর এক যোগ করলে ছয় টাকা, এক আর এক করলে দুই টাকা এবং দুই আর পঞ্চাশ মানে তিন টাকা। তাহলে এখানে কোনটা কোনটা মিললো দেখো, তিন টাকার কি আছে আইসক্রিম, তাহলে এর তীর চিহ্ন দিয়ে দেবো। দুই টাকার হচ্ছে এই খেলনাটা রয়েছে, ছয় টাকার হচ্ছে বই রয়েছে এবং এক টাকার চকলেট। তাহলে এইভাবে আমরা মিলিয়ে দেবো। পরটা কি বলছে কোন কোন কয়েন ব্যবহার করলে পাশের দামটি মিলবে দেখি, তার উপরে টিক চিহ্ন দেব, যে কয়েনগুলি লাগবে না কেটে দিব। তাহলে দেখো এখানে কত আছে পাঁচ টাকা দুই ষাট টাকা, আট টাকা, আট টাকা পঞ্চাশ পয়সা, তাহলে আট টাকা আর কত আছে পঞ্চাশ পয়সা। এখানে কত আছে পাঁচ ছয়, এখানে আছে ষাট টাকা, এখানে পাঁচ সাত আট, এখানে আছে আট টাকা পঞ্চাশ পয়সা, এখানে আছে পাঁচ সাত আট নয় টাকা, নয় টাকা। তাহলে দেখো কোনটা মিললো, হচ্ছে আট, সরি এখানে আট টাকা পঞ্চাশ পয়সা, তাহলে আট টাকা কোনটা আছে এটা, তাহলে এটা আছে দেখো আট টাকা এটার সাথে মিলে গেল, তাহলে রাইট চিহ্ন দেবো। এটা আট টাকা এটা, তাহলে এটার সাথে এটা কিনতে পারছি ষাট টাকায়, এটা আমি ষাট টাকায় এটা কিনতে পারছি। আট টাকা পঞ্চাশ পয়সা দেখো এখানে কিছু নেই, তার জন্য আমি ক্রস করে দেবো। পরেরটা দেখো এখানে কত আছে পাঁচ দুই সাত আট নয়, নয় টাকা এখানে লেখা হলো নয় টাকা, তাহলে নয় টাকার কোনো জিনিস নাই এখানে, তার জন্য আমরা এটা ক্রস করে দেবো। এখানে বলছে রঙিন কার্ড দিয়ে গুণ। আজ আমরা বন্ধুরা মিলে অনেক আম পেয়েছি, ঠিক করছি যে রঙিন কার্ড দিয়ে নতুনভাবে কতগুলি আম পেলাম গুনবো। তাহলে একটি আমের জন্য একটি ত্রিকোণ এক, দুইটা দুইটা, তিনটার জন্য তিনটা।
তাহলে এখানে কয়টি আম আছে? এক দুই তিন চার পাঁচ ছয়, তাহলে এখানে ছয়। এক দুই তিন চার পাঁচ ছয় সাত, তাহলে এখানে সাত করবে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, তাহলে দশ, তাহলে চার কোনা করে দেবে। একইভাবে দেখো এখানে কয়টা আছে? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। দশের জন্য দেখো একটা বাক্স করা হয়েছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, আলাদাভাবে সাতটা করা হয়েছে, তাহলে দশ আর সাত সতেরো। একইভাবে দেখো দশ আর দশ কত? কুড়ি আর দুই বাইশ, তাহলে এখানে বাইশ, তাহলে এখানে একত্রিশ আছে, তাহলে তিনটা চার কোনা বাক্স করবে, এক দুই তিনটা আর একটা এক, এক রয়েছে, তাহলে একটা তিন কোনা বাক্স, তাহলে একত্রিশ। পরটা বলছে সংখ্যাগুলি পরপর যোগ করি এবং কী পাই দেখি। দেখো এখানে কিছু সংখ্যা দেওয়া রয়েছে, এই দেখো এখানে হচ্ছে ধর এক দুই, এইভাবে পরপর তোমরা হচ্ছে দাগ করে নাও। এই দেখো এইভাবে, যেমন এক, তারপরে দুই, তারপরে তিন চার পাঁচ ছয়, এইভাবে দেখো সাত আট নয় দশ এরকম করে, এই দেখো বারো তেরো চোদ্দো, তো পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ কুড়ি, এইভাবে তোমরা হচ্ছে পরপর সংখ্যা পরপর সিরিয়াল করে দাগ দিয়ে পুরো একটা ছবি এঁকে নাও। তো আমার সকল ছোট ছোট ছাত্রছাত্রীদের দ্বিতীয় শ্রেণীর আমার বইয়ের প্রথম পর্বে যে ঊনপঞ্চাশ থেকে চৌষট্টি পৃষ্ঠার মধ্যে যে সমস্ত সমস্যা ছিল তার সমস্তটাই সমাধান করে দিলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো, আর যদি নতুন ভিউয়ার হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। এরপর নতুন ভিডিওটি দেখার জন্য চ্যানেলকে ফলো করতে থাকো।